জাটকা সংরক্ষণ অভিযান চলছে, কারণ এখন হচ্ছে ইলিশ মাছের সাইজটা অনেক ছোট। আপনারা যদি দেখেন একদমই ছোট, এই এক আঙ্গুল হবে। আমরা অনেকদিন ধরেই খবর পাচ্ছিলাম, যদিও আড়তে কিংবা বাজারে কোনো ধরনের জাটকা কেনা বেচা হচ্ছে না, কিন্তু এইখানে চরভৈরবীতে সুপারি বাগান নামে একটা জায়গায় হচ্ছে প্রতিদিনই এই জাটকা কেনা বেচা হচ্ছে। তো আমরা আসলে একটা সময়ের অপেক্ষা করছিলাম যে সময়টাতে আমরা এসে তাদেরকে ধরতে পারবো। আজকে আমরা মৎস্য অধিদপ্তরের সহায়তায় এবং আমার আনসারদেরকে নিয়ে আমরা একটা অভিযান পরিচালনা করি। আমাদের আসার খবর পেয়ে আসলে হচ্ছে ম্যাক্সিমাম মানুষ পালিয়ে যায়, আমরা তাদেরকে পালিয়ে যেতে দেখেছি। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির একটা পরিত্যক্ত ঘরে আমরা এই মাছগুলা পেয়েছি। কিছু মাছ আমরা পেয়েছি হচ্ছে একজন ভ্যান চালক, সে হয়তো একজন পাইকার পাইকার সে নিয়ে যাচ্ছিল, এবং আমরা আরো আশেপাশে খোঁজ নিয়ে আরো কিছু বাড়িতে আমরা মাছ পাই। আর একটা বাড়ি আমরা পাই যেখানে হচ্ছে বরফটা কেনা বেচা হচ্ছিল। তো আমি এই অভিযান থেকে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে এই গ্রামের বা এই ওয়ার্ডের অনেকগুলো লোকজন হচ্ছে এটার সাথে জড়িত। এটা হয়তো একটা সিন্ডিকেট হতে পারে, কারণ আমরা বিভিন্ন বাড়িতে হচ্ছে মাছ পাচ্ছি এবং বিভিন্ন বাড়িতে আমরা বরফ পাচ্ছি। আমি আজকে যেটা করেছি সেটা হচ্ছে আমাদের নৌ পুলিশের আইসি মহোদয়কে আমি দেখেছি যে ওনার একদম পুলিশ ফাঁড়ির কাছেই এই কেনা বেচাটা হচ্ছে, এখানে উনি কি ধরনের ভূমিকা নিয়েছে সেটা আমি জানতে চেয়েছি। আমি আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতিকে ফোন করেছি, সাধারণ সম্পাদক এখানে আছেন। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এবং ওয়ার্ড মেম্বারকে ডেকেছি, আমি আমার ইউনিয়ন সচিবকে ডেকেছি। আমি জানতে চেয়েছি তারা এই ব্যাপারটা, এই বিষয়ে তারা অবহিত কিনা, অবহিত হলে কেন আমাকে ইনফর্ম করেনি এবং তারা কি ধরনের পদক্ষেপ নিয়েছে। আজকে আমি তাদেরকে বলেছি কালকে থেকে আমাদের যে গ্রাম পুলিশ আছে, নয় থেকে দশ জন গ্রাম পুলিশ আছে ইউনিয়নে, তারা পালা করে ডিউটি করবে এই জায়গাটাতে এবং অন্য যে সকল জায়গা আছে যেখানে কেনা বেচা হতে পারে সেই ডিউটিতে আমাদের ওয়ার্ড মেম্বার থাকবে, আমাদের ইউনিয়ন সচিব থাকবে। এবং এরপরে যদি কোনো ধরনের জাটকা কেনা বেচার খবর আমাদের কাছে আসে তাহলে আমি বলেছি স্থানীয় মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা লিখিতভাবে মন্ত্রণালয়ে জানাবো, আমি ডিসি স্যারকে জানাবো এবং আমরা আরো কঠোর ব্যবস্থা নিব। দেখেন, ইলিশ হচ্ছে এই হাইমচরের সম্পদ এবং আমাদের জাতীয় সম্পদ, এবং ইলিশ রক্ষার গুরু দায়িত্বটা আমাদের হাতে, যারা আমরা এই টাস্কফোর্স কমিটির সদস্য যারা আছি, যারা আমরা নির্বাচিত প্রতিনিধি আছি এবং সচেতন নাগরিক যারা আছে হাইমচরের, সবার কিন্তু এটা নাগরিক দায়িত্ব। এটা কিন্তু আমি একা উপজেলা প্রশাসন এই ইলিশ সম্পদ আমি রক্ষা করতে পারবো না যদি আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে আপনাদের দায়িত্বগুলো পালন না করেন। তো আমি আমার আহ্বান থাকবে, আপনারা আসুন আমরা সকলেই মিলে এই তিরিশে এপ্রিল পর্যন্ত আমরা জাটকা ধরা কেনা বেচা থেকে আমরা বিরত থাকি, এই ইলিশ সম্পদ আমরা রক্ষা করি। এবং আমি সবার কাছে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই, এই তিরিশে এপ্রিল পর্যন্ত এই হাইমচরে আর কোনো ধরনের জাটকা আহরণ এবং ক্রয় বিক্রয় হবে না। যদি হয় আজকের মতো প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।